68তম জাতীয় স্কুল গেমস জুডো অনূর্ধ্ব-17 বালিকা প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করল ত্রিপুরা। প্রথম গুজরাট এবং দ্বিতীয় মহারাষ্ট্রে। ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে রবিবার সমাপ্তি ঘটল 68তম স্কুল গেমস জুডো প্রতিযোগিতার। এনএসআরসিসিতে সমাপ্তি দিনে উপস্থিত ছিলেন ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, অধিকর্তা সত্যব্রত নাথ সহ অন্যান্যরা। প্রতিযোগিতায় ত্রিপুরার দখলে মোট 4টি পদক এসেছে। এর মধ্যে একটি স্বর্ণ পদক, একটি রৌপ্য ও দুটি ব্রোঞ্জ পদক। ত্রিপুরা দল নিজেদের যোগ্যতা অনুযায়ী ওভারঅল পারফরম্যান্স করে তৃতীয় স্থান অর্জন করল। এতে খুশি রাজ্যের প্রত্যেক জুডোকাই। এদিকে সমাপ্তি অনুষ্ঠানে মন্ত্রীসহ অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। মন্ত্রী এদিন বলেন, ত্রিপুরা ছোট রাজ্য হলেও ভালো পারফরম্যান্স করেছে। বাইরে থেকে যারা এসেছেন তারাও ত্রিপুরার আয়োজনে খুশি। উল্লেখ্য, এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন রাজ্য থেকে জুডো বালিকাদের টিম অংশ নিয়েছিল। প্রতিযোগিতা ঘিরে ভালো সাড়া পড়ে।
68 ন্যাশনাল জুডো টুর্নামেন্ট শুরু হয়েছিল আন্ডার 17-এর, আজকে তার সমাপ্তি হলো। ওভারঅল আমাদের রাজ্য তৃতীয় স্থান অধিকার অর্জন করে, প্রথম হয় গুজরাট, তো তৃতীয় স্থান আমাদের এখানে অর্জন করেছে বা খুব ভালো রেজাল্ট হয়েছে। আমরা বলতে পারি আমাদের ছোট রাজ্য হলেও আমরা কিন্তু ভালো রেজাল্ট করেছে। আর সার্বিক যদি বলি, আমাদের যারা টিম ছিল সকলে মিলে ভালো করেছে।